আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সোলার সিস্টেম বিড়িতে আপনাদেরকে স্বাগতম দর্শক আজকে আমরা জিঙ্কু সোলার প্যানেলের অনেকগুলো সোলার প্যানেল দেখেন আমাদের দোকানে আমরা নিয়ে আসছি তো এখানে প্রায় ছত্রিশ পিস সোলার প্যানেল আছে একদম পিক আপ ভর্তি আর এই প্যানেলগুলো আমাদের আগামীকালকে ডেলিভারি হবে তিনটা জায়গাতে তো আসলে এখানে যে প্যানেলগুলো আছে এক একটা প্যানেলের সবগুলো একরকম না কিছু আছে পাঁচশো পঁচানব্বই কিছু আছে পাঁচশো কিছু আছে আপনি ছয়শো পনেরো এবং নতুন আরও একটি সোলার প্যান্ট আমাদের বেশি ওয়ার্ডে যেটা সেটা আছে আপনার আমাদের সাতশো পনেরো ওয়ার্ডের নতুন প্যানেল চলে আসছে তো আপনি এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সবগুলা সাইজের প্রোডাক্ট যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যেহেতু আমরা জিঙ্কুর অথেন্টিক ডিলার আমাদের কাছ থেকে আপনারা খুবই অল্প মূল্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং আপনার ডিলার প্রাইজে নিতে পারবেন যারা পাইকারি নিয়ে সেল করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের ডিসকাউন্ট থাকবে এবং খুচরা যারা নেবেন তাদের জন্য আপনারা যারা দূর থেকে যারা প্রোডাক্ট নেবেন যারা অনেকেই বলেন আমরা আসলে চার পিস পিস পাঁচ কি কুরিয়ারে নিতে পারবো আসলে নিতে গেলে যে ঝামেলাটা হয় সেটা হলো আপনার একটা প্রোডাক্ট গেলে কোম্পানিও রিস্ক না আমরাও রিস্ক নেব না সুতরাং আপনাকেই পুরো রিস্ক নিতে হয় সেই ক্ষেত্রে আপনারা যদি যে কুরিয়ারে পাঁচটা প্রোডাক্ট পাঠান এক হাজার করে খরচ হয় তাও পাঁচ হাজার টাকা যদি আপনাদের আসে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকার মধ্যে যারা ভাড়া তারা একটা পিক আপ করে নিলে কি হবে আপনার প্রোডাক্টটা বাঁচবে একটা প্রোডাক্টের দাম প্রায় দশ হাজার টাকা পড়ে যায় একটা প্রোডাক্ট বাংলা কিন্তু আপনার দশ হাজার টাকা লস আর ফেরত আসবে না আপনি পিক আপ এ করে প্রোডাক্টটা ভালোভাবে নিয়ে যান সেই ক্ষেত্রে আপনি এটা কাজে লাগবে তো এরকম আসলে যে সোলার প্যানেল একটা রিস্কি যে আসলে যে গ্লাসের প্রোডাক্ট সেই ক্ষেত্রে আমরা রিস্কটা নিতে পারি না বাট এছাড়া আমাদের যে অন্য যে প্রোডাক্ট আছে যেমন আপনার ইনভার্টার বিএফডি কন্ট্রোলার এগুলো সবই কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো কুরিয়ারে হোম ডেলিভারি দিতে পারবো কোনো সমস্যা হবে না সোলার প্যানেল আমরা কুরিয়ারে যদি জাস্ট দেই না আপনারা এসে আপনাদের গাড়ি নিয়ে বা আপনার আমাদের গাড়িতেই আপনাদেরকে পাঠাই দিলাম জাস্ট আপনারা ভাড়া দিয়ে দিলেন আমরা কিন্তু হোম ডেলিভারি ওইভাবে দিয়ে থাকি তো আমাদের যে বাম পাশে যে প্রোডাক্টগুলো দেখতেছেন আগে রাখা আছে দোকানে এগুলো হলো পাঁচশো পঁচানব্বই পাঁচশো পঁচাশি আর এখন যেগুলা ঢুকতেছে এগুলো হলো পাঁচশো ছয়শো পনেরো ওয়ার্ডের প্রোডাক্ট ঢুকতেছে আর আমাদের আরেকটা একটা লড আছে সেটা হলো আমাদের পাঁচশো পঁচানব্বই নতুন প্রোডাক্ট ঢুকতেছে তো আমাদের যে নব্বই পঁচানব্বই পঁচাশি সাতশো পনেরো ছয়শো পনেরো এই প্রোডাক্টগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর আপনারা অনেকেই বলেন আমার ফোনে বলেন সুজন ভাই আসলে কম টাকার ভিতরে কিন্তু আমরা পাচ্ছি পনেরো টাকা ষোলো টাকা আমরা মাল পাইতেছি ভাই এই দামে দেওয়া যাবে কিনা বুঝলেন আমিও কিন্তু সোলার ব্যবসা করি আমিও জানি যে কোন জায়গায় কম দামে মাল পাওয়া যায় আপনারা চাইলে আমরা কম দামি মাল দিতে পারবো বাট ওটা ওয়ারেন্টি আপনাদেরকে আমরা এনশিওর করতে পারবো না যে ভাই এতদিন চলবে এত আউটপুট দিবে আমাদের যে পোড়াগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিউসি করে এবং আমি নিজে আমার যে মিটার সেখান থেকে আমি একদম মেপে দেখছি যে আউটপুট আলহামদুলিল্লাহ খুবই ভালো আউটপুট পাচ্ছেন আপনি আপনাদেরকে শেয়ার করি যে আসলে আমরা এখন এক জায়গাতে তিন হাজার পঁচাত্তর ওয়ার্ড আমরা সোলার প্যানেল ইনস্টল করছি সেখান থেকে আমরা ছাব্বিশশো ওয়ার্ড সাতাশশো ওয়ার্ড সোলার প্যানেলের আউটপুট আমরা নিতে পারতেছি তো আলহামদুলিল্লাহ আমাদের যে ওয়েদার বাংলাদেশের ওয়েদারের ভিতরে আমরা যদি চারশো পাঁচশো ওয়ার্ড লস এটা সব প্যানেলই থাকবে আর আমাদের যে ছয়শো পনেরো যে ওয়ার্ডের প্যানেলগুলো আছে এগুলো যেমন ছয়শো পনেরো ওয়ার্ড লেখা আছে বাট এটাতে আপনি ব্যাক সাইড সহ আপনি যদি কারেন্ট তৈরি করেন সেই ক্ষেত্রে আপনাকে ছয়শো সত্তর উনআশি ছয়শো উনআশি ওয়ার্ড পর্যন্ত আপনাকে সে দিতে পারবে এটা হলো তাদের পিছনে স্টিকার আছে এখানেই লেখা আছে আর যেহেতু এগুলো অফিসিয়াল প্রোডাক্ট এগুলো বারকোড আছে আপনারা বারকোড স্ক্যান করে দেখে তারপরে এই বারকোডের যে সিরিয়াল নাম্বার আছে এটা আসলে অফিসিয়াল কিনা সেটা আপনারা একদম যাচাই করে নিতে পারবেন আমার অফিসে বৈশাই কোনো সমস্যা নেই আর বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকে যদি আসেন আমাদের যে ঠিকানা সেখানে আপনারা চলে আসবেন আমাদের যে দোকানটা দেখতেছেন এটা হল মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের জাস্ট দুইশো নম্বর পিলারের চারটা বিল্ডিং পরেই কিন্তু আমাদের এই টিএমএসএস ভবনের একটা গেট দেখবেন এই গেটের তিনটা বিল্ডিং পরেই আমাদের দোকানটা চলে আসবেন এখানে এছাড়াও আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এখানে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে কথা বলেও আসতে পারেন এছাড়াও আপনারা যদি অনলাইনে সার্চ করেন আমাদের ঠিকানা যেমন সোলার সিস্টেম বিডি দিয়ে সার্চ করলে আমাদের একদম দোকানের লোকেশন আপনার এখানে শো করবে আর আপনারা যদি এই ধরনের প্রোডাক্টে যেমন এখানে যেমন আমরা সোলার প্যানেল দেখাচ্ছি আমাদের আরো প্রোডাক্ট আছে ইনভার্টার আছে সোলার এক্সেসোরিজ আছে এবং ব্যাটারি আছে কন্ট্রোলার আছে যত ইনপো এই সোলার সিস্টেমের যে ইকুইপমেন্টগুলো আছে এগুলোর রেট সম্পর্কে জানতে গেলে আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন ডাব্লিউ ডাব্লিউ ডট সোলার সিস্টেম বিডি ডট কম এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এখানে আমাদের রেট দেওয়া থাকে তো আপনারা আমাদের যে যে কাজগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশেই করে থাকি যেমন আমাদের কালকে যে প্রোডাক্টটা যাবে এখানে আমাদের আট ওয়ার্ডের সোলার সিস্টেম হবে এই আট হাজার ওয়ার্ডের সোলার সিস্টেমের ইনভার্টার কি হবে ইনভার্টারটা হবে আমাদের সলিস ব্র্যান্ডের ইনভার্টার আপনারা জানেন যে বাংলাদেশে অনেক ধরনের ইনভার্টার আছে কেউ যে আপনি সিরিয়াল দেখবেন যে বর্তমানে বাংলাদেশে যদি কোনো নাম্বার ওয়ান প্রোডাক্ট আসে তাহলে আপনার সলিস এখন বর্তমানে নাম্বার ওয়ান প্রোডাক্ট আপনার সার্ভিস বলেন এবং আপনার প্রোডাক্ট কোয়ালিটি বলেন মানে একদম এক বিল কোয়ালিটি খুবই হেভি বিল কোয়ালিটি যদি নিতে চান তাহলে আপনি সলিস দে এই ধরনের ইনভার্টারগুলো আপনারা নিতে পারেন কারণ আমরা আরও আমরা সেল করে থাকি আমরা সাকো সেল করে থাকি আমরা চাইনিজ আরও অন্য অন্য ব্র্যান্ড সেল করে থাকি তো পুরো আটটা শুধু অফগ্রিড হাইব্রিড এটা লো আপনার ব্যাটারি ছাড়া চলবেই না অনেকেই বলে থাকে যে ব্যাটারি ছাড়া চলবে আসলে অফগ্রিড হাইব্রিড কখনো ব্যাটারি ছাড়া চলে না আপনার অনগ্রিক হাইব্রিড যেটা এটা আপনার ব্যাটারি ছাড়া চলবে এখানে ব্যাটারি সিলেকশন অপশন আছে নো ব্যাটারি আপনার লিথিয়াম ব্যাটারি লিড অ্যাসিড ব্যাটারি এবং ভোল্টেজ কত সেটাও আপনার সিলেক্ট করা যায় মোটামুটি এক কথায় বলা যায় যে আপনি স্মার্ট ইনভার্টার যেটা আইপি সিক্সটি ফাইভ সিক্সটি ইনভার্টার আছে এই ইনভার্টারগুলো আপনি ব্যাটারি ছাড়া এরকম সোলার প্যানেল পরিপূর্ণ লাগানে লাগানোর পর আপনি সরাসরি ব্যাটারি ছাড়া আপনি চলতে পারবেন এবং অনেকে অ্যাপার্টমেন্টের জন্য করতে চান যে ভাই আমার তো ব্যাটারির দরকার নাই আমাদের জেনারেটার আছে হ্যাঁ অবশ্যই আপনি জ্যানাটা থাকলে তো ব্যাটারি দরকার নেই আপনি যখন কারেন্ট চলে যাবে তখন আপনি জ্যানাটার যদি ব্যবহার করেন জ্যানাটার লাইন এখানে দেওয়ার অপশন আছে আপনি জ্যানটার থেকেও কিন্তু আপনি লাইনটা আমার ওখানে রিমুভ চালাইতে পারবেন এখানে আদারস কোনো আপনি এক্সট্রা কোনো আসলে ঝামেলা নেই হ্যাসেল নেই তো আমরা এই জন্য বিভিন্ন রকম ইনভার্টার এখন আপডেট চলে আসছে যেমন ব্যাটারি ছাড়া ইনভার্টার আগে কখনোই ছিল না কিন্তু সবাই ব্যাটারি ছাড়া ইনভার্টার যেগুলো অফগ্রিড সেগুলা বইলে বিক্রি করতো তা আসলে ভাই আমরা এরকমের মিথ্যা কথা বলে ব্যবসা করি না কারণ হলো আমরা নিজেরাও একজন টেকনিশিয়ান এই যে আমি একজন টেকনিশিয়ান হিসাবে আমি মনে করি যে আমার একটা আমার কাছ থেকে প্রোডাক্ট যদি কেউ নাও কিনে বাট আমার যদি একটা পরামর্শ তো যদি আপনার ভালো একটা কাজ হয় যদি আপনার কোনো ক্ষতি না হয় আমি মনে করি এটাই আমার জন্য অনেক বড় পাওয়া তো আপনারা যখনই প্রোডাক্ট কিনবেন অবশ্যই খেয়াল করবেন যে আসলে কে কিভাবে প্রোডাক্টটা সেল করতেছে আপনাকে কেউ অফিসিয়াল বলে আপনার বেশি টাকা নিয়ে যাইতেছে কেউ আপনাকে অফিসিয়াল বলে আপনাদেরকে ওইদিকে মুভ করাইতেছে না গান সে যাতে বেশি টাকা বিক্রি করতে পারে তো এরকমের আসলে অনেক থিং আপনাকে দিতে থাকবে তো আপনার এই জায়গার থেকে অবশ্যই খেয়াল করবেন যে আসলে অথেন্টিক প্রোডাক্টগুলার ডিলার কারা অথেন্টিক প্রোডাক্টগুলার আসলে কাদের কাছ থেকে নিতে পারবো আমরা হ্যাঁ এই যেগুলো দেখে যদি কিনেন তাহলে অবশ্যই আপনারা ঠকবেন না জিঙ্কো সোলারের যে স্টিকার যে আপনার এখন যে আমি আপনাদেরকে দেখালাম যে আমাদের যে আর বারকোডটা এই বারকোড যদি আপনি সার্চ করেন অবশ্যই আপনারা এই বারকোডের আপনার যে সিরিয়াল নাম্বার আছে সেটা কিন্তু দেখে আপনারা নিতে পারবেন এবং টিয়াল অন লিস্টের কিন্তু যে প্যানেলগুলা প্রত্যেকটা প্যানেলের কম্পানি থেকে আমাদের দেখেন স্টিকার করা আছে এবং আপনার অ্যাডের যে স্টিকার সেগুলো একদম মানে আপনাদের বোঝার ক্ষেত্রে যে হাই ফ্রিকুয়েন্সি যে প্যানেল এখানে ফ্রিকুয়েন্সিটা আপনারা দেখবেন ফ্রিকুয়েন্সি আসলে যে ছয়শো পঁচিশ ওয়ার্ডের যে প্যানেল এটাতে ফ্রিকুয়েন্সি আছে কত তেইশ পয়েন্ট চোদ্দো পার্সেন্ট হাই এফিসিয়েন্সি এবং আপনি যেটা ছয়শো সত্তর যেটা এটাতে যেমন ছয়শো পনেরো থেকে যেটা ছয়শো উনআশি যেটা হয় এটাতে আছে কত চব্বিশ পয়েন্ট আশি পার্সেন্ট ইফিসিয়েন্সি তাহলে আপনারা আমরা কেন বলি যে আপনার নাম্বার ওয়ান সোলার প্যানেল অলের ভিতরে কিন্তু আপনার যে জিঙ্কো সোলার প্যানেল কিন্তু বর্তমানে এখন নাম্বার ওয়ানে আছে বাট এটা ম্যানুফ্যাকচার প্রচুর ম্যানুফ্যাকচার হচ্ছে এবং আমাদের আউটপুট থেকে শুরু করে এবং সাইডের যে অনুমোদন যে প্যানেল সেটাও কিন্তু আপনি জিঙ্গো সোলার প্যানেল তো এই প্যানেলগুলো আপনারা যখন ইউজ করবেন বাসাবাড়ি বলেন সেস বলেন আপনার ইন্ডাস্ট্রিতে বলেন যে কোনো জায়গাতে যখন আপনি প্যানেলগুলো ইউজ করবেন এই প্যানেলগুলো ইউজ করলে কখনোই আপনার লো ভোল্টেজ হবে না এবং আপনি ভালো আউটপুট ভালো ওয়ার্ড পাবেন তো যারা এই ধরনের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আমাদের যে ওয়্যার হাউস আছে আপনারা আসেন যারা বেশি প্রোডাক্ট নেবেন আমাদের ওয়ার হাউসটা আপনারা ভিজিট করেন ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের কাছে কি ধরনের প্রোডাক্ট আছে বা কয়টা কয় পিস প্রোডাক্ট আমাদের কাছে আছে জাস্ট এটা আমাদের মিরপুর যে যে সেল যে দোকান সেই দোকানের একটি ভিডিও আপনাদেরকে আমরা দিলাম যেখান থেকে আমাদের কালকে এতগুলো প্রোডাক্ট সেল হবে আর যদি আপনারা আরও বেশি কোয়ান্টিটি নিতে চান একশো দুইশো পিস যদি নিতে চান অবশ্যই আমাদের ওয়ার হাউস আপনাদেরকে ভিজিট করে দেখাবো আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে তারপরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক যারা ছোট বড় যে ধরনের সোলার সিস্টেম করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.solarsystembd.com ডাব্লু ডট সোলার সিস্টেম ভিডিও ডট কম নতুন কোনো ভিডিও নতুন কোন প্রোডাক্ট নিয়ে আপনার সাথে আবারও হাজির হব আজকে এই পর্যন্তই শেষ করছি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আল্লাহ হাফেজ